বিল্ডিংগুলো, শহরের সমস্ত গাড়ি চলাচল, ট্রাম, বাস সমস্ত ছুটছে। দেখুন, আপনাদেরকে দেখাই। এসি চলছে তো, তাই জন্যই কাঁচটা বন্ধ করা আছে, খুলছি না আমি। প্রচুর গরম, বড্ড বাইরে গরম। এদিকে দেখুন একটা মসজিদ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকে এখন আছি দুবাইয়ে, একদম মেন দুবাই শহরে আছি এখন। আর যে রুমটায় আছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব সুন্দর একটা রুম দেখতে পাচ্ছেন। এদিকে আলমারি রাখা আছে। এটা একটা আমার দিদির বাড়ি। আর দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো রাখা আছে, এখানে আছি আমি। আর এই যে ভাত খেতে বসেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। ভাতটা যে খাবো, খুব সুন্দর লাগছে খেতে। তার কারণ হচ্ছে দেখুন, এখানে ভাত খাচ্ছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরাটা অন করে দেখাচ্ছি। পুরো দুবাই শহরে বিল্ডিংয়ে আছি, এখান দিয়ে সেই সুন্দর গেটটা দেখা যাচ্ছে দুবাইয়ের, দেখাচ্ছি আপনাদেরকে। পাচ্ছেন বন্ধুরা, এই দেখুন দূর দূর পর্যন্ত দেখা যাচ্ছে সেই বিভিন্ন বিল্ডিংগুলো, শহরের সমস্ত গাড়ি চলাচল, ট্রাম, বাস সমস্ত ছুটছে। দেখুন আপনাদেরকে দেখাই। এসি চলছে তো, তাই জন্যই কাঁচটা বন্ধ করা আছে, খুলছি না আমি। প্রচুর গরম, বড্ড বাইরে গরম। এদিকে দেখুন একটা মসজিদ, এই যে বড় বড় বিল্ডিংগুলো। আর এই দেখুন খুব সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছেন। আর ঠিক এই কাঁচের এইখানটাতেই আমি ভাত নিয়ে বসেছি খাবো বলে। এই দেখুন তরকারি রান্না করেছি, আর এখানে ভাত আছে। এই দেখুন খুব সুন্দর লাগছে। তার সঙ্গে একটা গল্প চালিয়েছি, স্টোরি শুনছি, আর এখানে বসে বসে খাওয়া দাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। খাওয়া দাওয়া হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। চলুন তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। আরও একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye.